বন্ধুরা, আমাদের ঘরে অনেক সময় অল্প অল্প করে সবজি থেকে যায়, আর এই সবজিগুলো আমরা কি তৈরি করব অনেক সময় বুঝে উঠতে পারি না। আজকে আমি আপনাদের কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া 5 রকমের ভর্তার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, বেগুন সেদ্ধ। আমি প্রথমে আলু সেদ্ধটার ভর্তা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমি দুটো আলুকে ভালোভাবে হাতের সাহায্যে চটকে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি আগের থেকে ভেজে নিয়েছিলাম। শুকনো লঙ্কাটাকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমরা পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেইটা দিয়েই আলু ভর্তাটাকে আমি মেখে নেব। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে আলু ভর্তাটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ ভাজার মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি তার জন্য আমি আলু ভর্তার মধ্যে আলাদা করে লবণ দিলাম না। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণের পরিমাণ বেশি অথবা কম দিতে পারেন। প্রথম ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে। আমি প্লেটের উপরে প্রথম ভর্তাটাকে রেখে দেব। এখন আমি তৈরি করব বেগুনের ভর্তা। বেগুনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি বেগুনটাকে একটু ভালোভাবে চটকে নেব। হাতের সাহায্যে আমি বেগুনটাকে ভালোভাবে চটকে নিয়েছি। এখন বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ বুঝে বেশি অথবা কম দেবেন। দিয়ে দিচ্ছি আরেকটা শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি ভালোভাবে হাতের সাহায্যে গুঁড়ো করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে সরিষার তেল। এখন ভালোভাবে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে ভর্তাটাকে মেখে নেব। হাতের সাহায্যে সুন্দরভাবে চটকে আমি ভর্তাটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, খুব সহজে আমার দ্বিতীয় ভর্তাটাও তৈরি হয়ে গেল। এবার আমরা তৃতীয় ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য আমি ভেন্ডিকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়া ভেন্ডিটাকে আমি থালার উপরে দিয়ে দিচ্ছি। আমি ভেন্ডির উপরের মুখটাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ভেন্ডিগুলোকে নিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি হাতের সাহায্যে ভেঙে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে সর্ষের তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি ভেন্ডি ভর্তাটাকে সুন্দরভাবে তৈরি করে নেব।
ভেন্ডি ভর্তাটা খুব সহজেই কিন্তু খুব কম সময় তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এখন আমি এই ভর্তাটাকেও প্লেটের উপরে রেখে দেব। আমাদের তিনটে ভর্তা তৈরি হয়ে গেল। এখন আমি তৈরি করব কুমড়োর ভর্তা। আমি তার জন্য দুটো সিদ্ধ কুমড়োর টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে ভর্তাগুলো কাঁচা লঙ্কায়ও তৈরি করতে পারেন অথবা শুকনো আর কাঁচা লঙ্কা দুটোরই ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু ভর্তাগুলোর স্বাদ খুবই ভালো আসবে। এখন আমি লঙ্কাগুলোকে ভালোভাবে প্রথমে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। তারপর কুমড়োগুলোকে খুব ভালোভাবে চটকে লঙ্কার সাথে প্রথমে ভালোভাবে আমি মেখে নেব। শুকনো লঙ্কাটাকে দিয়ে আমি কুমড়োটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি চটকে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প সামান্য পরিমাণে লবণ। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি কুমড়ো ভর্তাটাকে সুন্দরভাবে মেখে তৈরি করে নেব। কুমড়োটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। কুমড়োর ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন কুমড়োর ভর্তাটাকেও আমি প্লেটের পরে রেখে দেব। এবার আমি পরের ভর্তাটা তৈরি করব। এই ভর্তাটা তৈরির জন্য আমি ডাল সেদ্ধ করে নিয়েছি। ডাল সেদ্ধটাকে আমি প্লেটের পরে নিয়ে নিচ্ছি আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। ভেজে রাখা পেঁয়াজ একটু বেশি করে ডাল সেদ্ধর মধ্যে দিয়ে বন্ধুরা এই ভর্তাটা তৈরি করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে সুন্দর করে ভর্তাটাকে মেখে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই 5 রকমের ভর্তার রেসিপি আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আমি শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি আর তার সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে ডাল ভর্তাটাকে আমি মেখে তৈরি করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়া 5 রকমের ভর্তা। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।